১৯৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনার যে ব্যাটালিয়ন যোগ দিয়েছিল, সেই ব্যাটালিয়নকে আনা হয়েছে ত্রিপুরায়। বাংলাদেশের সাথে উত্তেজনার মধ্যেই রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা এই তথ্য জানিয়েছেন। পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির জন্য পাকিস্তানকে দায়ী করেছেন এই নেতা। ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে শেষ মুহূর্তে যুক্ত হয়েছিল ভারতও। সেই যুদ্ধে সক্রিয় ভূমিকা নিয়েছিল ভারতীয় বাহিনীর পর্বত ডিভিশনের সেনারা। ২০তম পর্বত ডিভিশন ছাড়াও ভূমিকা ছিল অষ্টম, ষষ্ঠ এবং চতুর্থ পর্বত ডিভিশনের। তবে ত্রিপুরায় এবার কোন ডিভিশনকে আনা হয়েছে তা খোলাসা করেননি মানিক।
Style feature, next level, Walton, side by side fridge.
Manik Saha বলেন, বাংলাদেশে যা হচ্ছে এবং দিল্লির ওপর তার প্রভাব নিয়ে বাস্তব রিপোর্ট কেন্দ্র সরকারকে দিয়েছেন তিনি। ভারতীয় সেনার যে ব্যাটালিয়ন মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছিল, সেই ব্যাটালিয়ন এখন ত্রিপুরায় রয়েছে বলেও উল্লেখ করেন এই নেতা। তবে মানিক সাহার মতে, যুদ্ধের জন্য বর্তমান সময়ে সীমান্তে সেনাদের শারীরিক উপস্থিতি ততটা গুরুত্বপূর্ণ নয়। শত্রুদের ধ্বংস করতে একটি ক্লিকই যথেষ্ট বলেও মন্তব্য করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। উদাহরণ হিসেবে পাকিস্তানের সাথে সম্প্রতি লড়াইয়ে ক্ষেপণাস্ত্র হামলাকে বোঝান তিনি।
এইসব টেকনোলজি ভারতবর্ষে কি আছে, কিছুদিন আগে আসাম রাইফেলসে অলরেডি আপনারা দেখেছেন।
ত্রিপুরার মুখ্যমন্ত্রীর দাবি, গত বছর অগাস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে নৈরাজ্য শুরু হয়েছে। তার দাবি, হাসিনাকে পালাতে বাধ্য করার পর বাংলাদেশে যে মৌলবাদীরা সক্রিয় হয়ে উঠবে তা জানা ছিল। মানিক সাহার ভাষায়, হাজার হাজার মৌলবাদী অপরাধী বাংলাদেশের জেল থেকে মুক্তি পেয়েছে। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে নিয়োগ ভারত বিরোধী চক্রান্তকারীদের পূর্ব পরিকল্পিত বলেও দাবি তার।
সমস্ত ওই জায়গার যত উগ্রপন্থী ছিল, জেল থেকে চোর, ডাকাত, মানে বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত, তারা দেখলাম মানে তালা খুলে দিয়েছে জেলে। তো এক্সপেক্টই করা যেতে পারে যে কি অবস্থা।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিকে কেন্দ্র করে সীমান্তের নিরাপত্তা ও সতর্কতা জোরদার করেছে ভারত। গত সপ্তাহে ত্রিপুরার সীমান্ত এলাকায় নিরাপত্তা প্রস্তুতি পর্যালোচনা করেছেন ভারতীয় সেনাবাহিনী ও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। Marjia Upama, One International Desk.